তো গাইস এটা হচ্ছে Ekuriya Brta, ভিডিওতে বলতেছি ভাই। আমার সাথে আজকে একজন গেস্ট এসেছে, উনি হচ্ছে আমার এক বড় ভাই। এই আপনার নাম্বার প্লেটের জন্য এখানেই রাখতে হয়। আপনার আপনারটাও আনবেন, সমস্যা নেই। হুম, আপনারটাও একদিন আনবেন এরকম। হ্যাঁ, কাগজ নিয়ে দাঁড়াইলাম। এই যে বাইক, এই যে ট্রাফিক এজেন্ট, উনি চেক করবে। হ্যালো, এখন চেক করে মিলাবে, তারপরে ওইখানে যাবো, ওইখানে যাই এটা অ্যাটাচ করবে। ফাইনালি এতক্ষণ দাঁড়ানোর পর নাম্বার প্লেট পাইছি। হচ্ছে আমার বড় ভাই জিফাত ভাই, জিফাত ভাই নিয়ে আসছি, অনেকক্ষণ দাঁড়া করে আসছি। আল্লাহ, জিফাত ভাই হচ্ছে আবার এই যে এই রাইডার, এই বাইকের, সেক্ষেত্রে আমার হচ্ছে এটা এই এখন ওরা লাগাবে। গাইস আপনার যাক, কাজ শেষ, এখন বাসার দিকে রওনা হবো। এই জিফাত ভাই, এই বিএসসি অফিসে। হ্যালো, দেখ আমাদের ইকুরিয়াতে কাজ শেষ। এই যে নতুন ড্রাইভার এটা দেখে বুঝে যেতেছে, আমার এখন উপরে পাঠা দিত, এখন বাসায় না আজিমপুর যাওয়া লাগতো রাস্তা। যাই Kidding guys, Ramzan মাস। Ekuriya BRTA থেকে অনেকজনে জানে না হয়তো, আপনার যারা লাইসেন্স করতে আসবেন ইকুরিয়া লার্নারটা পর্যন্ত সর্বোচ্চ হয়তো বা করতে পারবেন, এর বেশি কিছু কাজ আর নাই। ইকুরিয়ার মধ্যে যেমন আমরা মৌখিক লিখিত যে এক্সামগুলো দিছি, এই এক্সামগুলো এখন আর ইকুরিয়া হয় না। তো সেক্ষেত্রে আপনাদেরকে গাবতলী অথবা মোহাম্মদপুর সাইডে এটা নিয়ে যাওয়া হয়েছে, বুঝছেন? এই হলো অবস্থা। যাক, তো আমরা যাবো এখন বাসার দিকে। আমার বাসা আবার ইস্টার্ন কেরানীগঞ্জের মতো সবাই চিনেন, কদমতলি, যারা কেরানীগঞ্জ থাকেন কদমতলির এখানেই বাসা। এটা হচ্ছে পোস্তগোলা ব্রিজ, তো এটা নিচ দিয়ে আবার জায়গা, এক্সট্রা কোনো জায়গা রাখেনি যাওয়ার জন্য। আর এই টেসলা গাড়ির পাইলটদের কথা তো বইলা লাভই নেই ভাই, এরা এদের কথা কি কমু ভাই, দুঃখের কথা। যারা বাইক চালায় সবাই বুঝে ভাই, ডানে সিগন্যাল দিয়ে বামে ঢুকে দেওয়া লোক হচ্ছে অটো পাইলট, টেসলা গাড়ির অটো পাইলট। এদেরকে টেসলা গাড়ির অটো পাইলট বলতে হবে, কারণ তাদের গাড়ি অটোমেটিক চলে। আপনার গাড়িতে মাইরে দিয়ে কি বলবো জানেন? ও ভাই আমি তো গরিব, আমি তো দিই নিকা। সবাই কিছু কইতেও পারবেন না ভাই, কারণ মানবতার খাতিরে এই লোক রিক্সা চালায়। কারণ এই লোকের রিক্সার দামও ভাই লাখ টাকা, কিন্তু এই লোকে গরিব, এটা বুঝেন ভাই। গরিব মানুষ লাখ টাকা দিয়ে রিক্সা চালায়, আর আমরা তো ভাই বড় লোক, আমগোর গাড়িতে মানুষের মাইরা মুইরা দিয়ে যায় আর কয়। আর কোনো গাড়ি এখন পাঁচই আগস্টের পরের থেকে সিগন্যাল বা রুলস রেগুলেশন মানে না করলেই চলে। মানে একটা লেন বা একটা ব্যাপার স্যাপার রোডঘাটের মধ্যে যেটা আমরা দেখতাম সেটা এখন আর এক্সিস্টই করে না, এমন অবস্থা। তো যাক, সবাইকে বলবো যে অবশ্যই যারা বাইক চালান, গাড়ি চালান বা টেসলা গাড়ি চালান না কেন, অবশ্যই তো রুলস রেগুলেশনটা ফলো করবেন। কেননা কারণ বাংলাদেশ সবার, দায়িত্বটাও সবার, সেক্ষেত্রে সবাই একটু মাইনা চললেই সুন্দর। আমাদের বাংলা বাংলাদেশটা অনেক সুন্দর যদি আমরা তা এটা মাইনা চলতে পারি। আশা করি সবাই বুঝতে পারছেন। তো ভালো থাকবেন, দেখা হবে সবার সাথে আগামী কোনো ব্লগে।
Dancefloor dreamer, wave believer, cause light up the dark. My body's moving, fever night receiver. Tonight we leave a mark. Call me a dance floor dreamer, rave believer, cause light up the dark. My body's moving, fever night receiver. Tonight we leave a mark.
Dancefloor Dreamer. Brave believer.